Hello everyone, welcome back to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব 2025 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক environment, অর্থাৎ বর্তমান পরিবেশ সংক্রান্ত যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলি। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন রাজ্য আনাইমালা বাঘ সংরক্ষণ কেন্দ্রে ভারতের প্রথম হর্নবিল সংরক্ষণ কেন্দ্র স্থাপন করেছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, তামিলনাড়ু। তামিলনাড়ু সরকার আনাইমালা বাঘ সংরক্ষণ কেন্দ্রে ভারতের প্রথম হর্নবিল সংরক্ষণ কেন্দ্র স্থাপন করেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুলাই 2025 সালে কোন ঝড়ের কারণে হংকং সরকার সবচেয়ে ভয়ঙ্কর সতর্কবাণী T10 জারি করেছিল? সঠিক উত্তরটি হলো option C, typhoon Wipha. Typhoon উইফার প্রভাবে হংকং সরকার তার সবচেয়ে ভয়ঙ্কর সতর্কবাণী T10 জারি করেছিল। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। কোন শহরকে 2024-25 সালে সুপার স্বচ্ছ লীগ সিটি পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া শহরটিকে 2024-25 সালে সুপার স্বচ্ছ লীগ সিটি পুরস্কার দেওয়া হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। সম্প্রতি কোন রাজ্যে 101 সংখ্যকেরও বেশি নতুন পশু প্রজাতির সন্ধান পাওয়া গেছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, কেরালা। কেরালা রাজ্যে 101 সংখ্যকেরও বেশি নতুন পশু প্রজাতির সন্ধান পাওয়া গেছে। নেক্সট প্রশ্নটি হলো, 2025 সালে কোন রাজ্য সরকার গজমিত্র যোজনা লঞ্চ করেছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, আসাম। আসাম রাজ্য সরকার 2025 সালে গজমিত্র যোজনা লঞ্চ করেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুন 2025 সালে কোন দুটি জলাভূমি রামসর সাইটের অন্তর্ভুক্ত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, এ ও বি উভয়ই, অর্থাৎ উদয়পুর ও ফালোদি দুটি জলাভূমি রামসর সাইটের অন্তর্ভুক্ত হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুলাই 2025 সালে মাউন্ট সিনমোয়েডেক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছে, সেটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান এ, জাপান। অর্থাৎ মাউন্ট সিনমোয়েডেক যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছে সেটি জাপানে অবস্থিত। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। বিশ্ব জৈব উৎপাদক দিবস কবে পালন করা হয়?
সঠিক উত্তরটি হলো অপশান বি, 7ই জুলাই। 7ই জুলাই বিশ্ব জৈব উৎপাদক দিবস পালন করা হয়। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। কোন রাজ্য সরকার এশিয়ার সবথেকে বড় জঙ্গল সাফারি যোজনা আরাবল্লী পর্বতে করেছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, হরিয়ানা। হরিয়ানা রাজ্য সরকার এশিয়ার সবথেকে বড় জঙ্গল সাফারি যোজনা আরাবল্লী পর্বতে করেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। সম্প্রতি মারা যাওয়া এশিয়ার সবথেকে বয়স্ক হাতির নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি, বৎসলা। বৎসলা হলো এশিয়ার সবথেকে বয়স্ক হাতি যে সম্প্রতি মারা গেছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। ভারতের কোন শহর আধিকারিক রূপে ভারতের চিতা রাজধানী হিসাবে স্বীকৃতি পেয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, বেঙ্গালুরু। বেঙ্গালুরু শহরটি আধিকারিক রূপে ভারতের চিতা রাজধানী হিসাবে স্বীকৃতি পেয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। 2025 সালে ভারতের সবচেয়ে স্বচ্ছ শহর কোনটি হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, ইন্দোর। অর্থাৎ মধ্যপ্রদেশের ইন্দোর শহরটি ভারতের সবচেয়ে স্বচ্ছ শহরের তকমা পেয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুন 2025 সাল অনুসারে ভারতে মোট রামসর সাইটের সংখ্যা কতগুলি? সঠিক উত্তরটি হলো অপশান এ, 91টি। অর্থাৎ 2025 সালের জুন মাসের ডাটা অনুযায়ী ভারতে মোট রামসর সাইট 89 থেকে 91-তে দাঁড়িয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। মধ্যপ্রদেশের পাঁচমারি অভয়ারণ্যের নতুন নামকরণ কি করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, রাজা বাবুত সিং অভয়ারণ্য। মধ্যপ্রদেশের পাঁচমারি অভয়ারণ্যের নতুন নাম হয়েছে রাজা বাবুত সিং অভয়ারণ্য। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুন 2025 সালে ইউনেস্কো এর অস্থায়ী বিশ্ব ঐতিহ্যবাহী দৃশ্যের অন্তর্ভুক্ত শালখান জীবাশ্ম পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে শালখান জীবাশ্ম পার্ক অবস্থিত। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। জুন 2025 সালে থাইল্যান্ডের রাষ্ট্রীয় পাখি সিয়ামি ফায়ারব্যাক সর্বপ্রথম ভারতের কোন রাজ্যে দেখা গেছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে থাইল্যান্ডের রাষ্ট্রীয় পাখি সিয়ামি ফায়ারব্যাক সর্বপ্রথম দেখা গেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুন 2025 সালে কোন রাজ্য সরকার বিহুত পরিবেশ কার্যক্রম শুরু করেছে?
সঠিক উত্তরটি হলো অপশান বি, কেরালা। কেরালা রাজ্য সরকার জুন 2025 সালে বৃহৎ পরিবেশ কার্যক্রম শুরু করেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। 2028 সালে চতুর্থ সংযুক্ত রাষ্ট্র মহাসাগর সম্মেলন কোন দেশে আয়োজিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান সি, উপরোক্ত দুটি, অর্থাৎ চিলি ও দক্ষিণ কোরিয়ায়। এই দুটি জায়গায় সংযুক্ত রাষ্ট্র মহাসাগর সম্মেলন 2028 সালে আয়োজিত হবে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য কোন রাজ্যে স্থাপিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, কেরালা। কেরালাতে ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য স্থাপিত হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। বিশ্ব মরুস্থলীকরণ ও শুষ্ক নিবারণ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি, 17ই জুন। 17ই জুন বিশ্ব মরুস্থলীকরণ এবং শুষ্ক নিবারণ দিবস পালন করা হয়। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। ভারতের 107তম জাতীয় উদ্যান সিমলিপাল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান এ, উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যে ভারতের 107তম জাতীয় উদ্যান সিমলিপাল জাতীয় উদ্যানটি অবস্থিত। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। জুন 2025 সালে কোথায় ভারতের প্রথম ই ওয়েস্ট রিসাইক্লিং ইকো পার্ক স্থাপিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, নিউ দিল্লি। নিউ দিল্লিতে ভারতের প্রথম ই ওয়েস্ট রিসাইক্লিং ইকো পার্ক প্রতিষ্ঠিত হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। মে 2025 সালে ভারত সরকার দ্বারা জারি করা রিপোর্ট অনুসারে লাদাখে মোট বরফ চিতার সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশান ডি, 477টি। অর্থাৎ 2025 সালের মে মাসে ভারত সরকার যে রিপোর্ট জারি করেছে তার অনুসারে লাদাখে মোট বরফ চিতা রয়েছে 477টি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। নেপালে অবস্থিত এশিয়ার প্রথম মৃত গ্লেসিয়ার হিসাবে ঘোষিত হয়েছে কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান ডি, ইয়ালা গ্লেসিয়ার। ইয়ালা গ্লেসিয়ারটি যেটি নেপালে অবস্থিত সেটি এশিয়ার প্রথম মৃত গ্লেসিয়ার হিসাবে ঘোষিত হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জলবায়ু পরিবর্তন প্রদর্শন সূচক 2025-এ ভারতের স্থান কত? সঠিক উত্তরটি হলো অপশান এ, 10। অর্থাৎ জলবায়ু পরিবর্তন প্রদর্শন সূচক ইন্ডেক্স অর্থাৎ সূচকে ভারতের স্থান 10 নম্বর।
তো বন্ধুরা, এটিই ছিল 2025 সালের environment অর্থাৎ পরিবেশ থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছে তার ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।